আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সবচেয়ে সহজ ও সবচেয়ে কম সময় কিভাবে ফ্রেঞ্চ ফ্রাই করা যায় আজকের ভিডিওতে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তার আগে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দুইটি বড় সাইজের আলু এইভাবে আমি কেটে নিয়েছি। কেটে এগুলোকে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। হাতের সাহায্যে লবণটিকে আলুর সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপরে রেস্টে রেখে দিতে হবে দশ মিনিটের মতো। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন কিছুটা পানি জমেছে, পানিটাকে ছেঁকে নিতে হবে। এরপর চলে যাব চুলায়। বাকি কাজটা আমি তেলটা গরম হয়ে যাওয়ার পরে করব। তো এখানে আমি প্রায় এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তো তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি বাকি কাজটা করে নিচ্ছি। হাফ চা চামচ মরিচের গুঁড়া ও ওয়ান ফোর্থ কাপ ময়দা আমি অ্যাড করে দিচ্ছি আলুর সাথে। তো এটা অ্যাড করে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এটা আগে মাখিয়ে রাখিনি, কারণ হচ্ছে তাহলে এটা নরম হয়ে যেত। তো এই কারণে এটাকে তেলটা গরম হয়ে যাওয়ার পরে খুব দ্রুতভাবে মাখিয়ে নিতে হবে। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো একসাথে আমি দিয়ে দিচ্ছি, আমি একেবারে এগুলো ভেজে নেব। এই ফ্রেঞ্চ ফ্রাই করাটা অনেক সহজ, এতে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। আমি এখানে কোনো ডিমও অ্যাড করিনি। এটা ভাজার পরে কতটা মুচমুচে হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আরেকটি কথা অবশ্যই মাথায় রাখতে হবে যে ফ্রেঞ্চ ফ্রাই করার সময় চুলার হিট কখনোই হাই হিট করা যাবে না। মিডিয়াম হিটে এগুলোকে খুব ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাহলেই এটা মুচমুচে হবে। না হলে এটা উপরেরটা কালার চলে আসবে, কিন্তু ভিতরটা এতটা বেশি মুচমুচে হবে না, নরম থেকে যাবে। তো আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি মোটামুটি অনেকটা সময় নিয়েছি এগুলো ভাজতে, প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছে। তো এবার আমি এগুলো একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অবশ্যই এই ফ্রেঞ্চ ফ্রাইটি আপনারা বাসায় ট্রাই করবেন, নিশ্চয়ই এটা বাচ্চারা অনেক পছন্দ করবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।